তো এটা হচ্ছে ছাদের হচ্ছে ইলেকট্রিকের পাইপের একটি ডিজাইন। তো ছাদের পাইপ বিছাতে অবশ্যই অ্যাজ পার ড্রয়িংয়ে যা আছে সেভাবে আর কি পাইপ বিছাতে হবে। তো পাইপে সাধারণত ড্রয়িংয়ে সাধারণত তিন ধরনের আর কি ইয়ে থাকে। একটা ফ্ল্যাটের হচ্ছে পাইপের যে হচ্ছে ড্রয়িং থাকে, একটাতে হচ্ছে থাকে হচ্ছে পাইপের যে মেজারমেন্টগুলো আর কি সেগুলো আর কি দেওয়া থাকে। আর একটার মধ্যে থাকে হচ্ছে ডায়াগ্রাম, কোন পাইপ কোন দিক দিয়ে যাবে আর কি সেই ডায়াগ্রাম। একটার মধ্যে হচ্ছে পয়েন্ট দেওয়া থাকে আর কি, ফ্যান পয়েন্ট বা লাইট পয়েন্ট, সেখানে জায়গায় আর কি আছে সেই পয়েন্টগুলো আর কি দেওয়া থাকে। তো পাইপ বিছানোর পরে অবশ্যই মাথায় রাখতে হবে যেন হচ্ছে পাইপের প্রতিটা পয়েন্টে আর কি যেন সিলেকশন বালি আর কি দেওয়া হয় আর কি। এবং হচ্ছে পাইপ অবশ্যই হচ্ছে ছাদে রড বিছানোর পরে আর কি দিতে হবে। যদি আগে দেওয়া হয় সেক্ষেত্রে পায়ের পাড়াতে হচ্ছে পাইপ ফেটে যেতে পারে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং ড্রয়িংয়ে যেটা আছে মেজারমেন্ট অনুযায়ী আর কি যেখানে যে পয়েন্ট আছে সেই ফ্যান পয়েন্টগুলো আর কি দিতে হবে। এবং হচ্ছে পাইপ বিছানোর আরেকটা ব্যাপার হচ্ছে গাম ইউজ করা আর কি, ভালো মানে গাম ইউজ করতে হবে। যদি গাম ইউজ ভালো মানে ইউজ না করা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে পাইপ ছুটে যেতে পারে। আর একটা হচ্ছে পাইপের যে ছাদের যে হচ্ছে শিটের মধ্যে যে পাইপের নিচে হচ্ছে অবশ্যই পয়েন্টগুলোতে ফ্যান বক্সের নিচে হচ্ছে কাগজ দিতে হবে, না দিলে কিন্তু সেখানে কংক্রিট ঢুকতে পারে এবং সেক্ষেত্রে ছাদ ঢালাইয়ের পরে যখন হচ্ছে লাইন টানা হবে সেক্ষেত্রে মানে তখন প্রবলেম হবে আর কি। এবং পাইপগুলো হচ্ছে অ্যাজ পার ড্রয়িং যেখানে আর কি আছে সেভাবে আর কি দিতে হবে। অবশ্যই হচ্ছে পাইপ এক জায়গায় বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু কংক্রিট সেখানে প্রবেশ করবে না। তো পাইপ একটু ফাঁকা ফাঁকা করে আর কি দিতে হবে। এবং পাইপ আরেকটা ব্যাপার হচ্ছে যে পাইপের যে বিমের সাইডে যে পাইপগুলো দেয় সেটা অবশ্যই বিমের হচ্ছে আউটসাইডে দিতে হবে, খাড়া যে পাইপগুলো আছে বিমের ভিতরে দেওয়া যাবে না, তাহলে কংক্রিট ভিতরে প্রবেশ করবে না এবং বিমটি দুর্বল হয়ে যাবে। তো অ্যাজ পার ড্রয়িং যেখানে যেখানে পাইপ দেওয়া দরকার দিতে হবে। যেমন হচ্ছে যদি ফায়ারের পাইপ থাকে সেগুলো দিতে হবে আর কি, এসির পয়েন্টগুলো, তারপরে হচ্ছে সিসি ক্যামেরার পয়েন্ট আর কি, যেসব পয়েন্টগুলো আছে সবগুলো দিতে হবে। যদি পয়েন্ট কোনো মিস দেয় তাহলে কিন্তু পরবর্তীতে দেওয়া অনেক প্রবলেম হবে আর কি। তো ডিজাইনে যেসব আছে পয়েন্ট আছে, যেমন বারান্দার লাইট পয়েন্টগুলো, এবং সবচেয়ে একটা হচ্ছে এক্সট্রা পয়েন্ট একটু রাখতে হবে। যদি দেখা যায় যে ভবিষ্যতে কোনো এক্সট্রা লাইন বের করতে হয় সেক্ষেত্রে এক্সট্রা পয়েন্ট অবশ্যই দিয়ে রাখতে হবে। তো এইভাবে আর কি টোটালি হচ্ছে অ্যাজ পার ডিজাইন সম্পূর্ণ কাজটা শেষ করতে পারলে কাজটার মান অনেক ভালো হবে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।